কাছে জানিয়ে দেখি, আমার মেয়ের কাছেও শুনে দেখি। এটা বলার পরে তখন সেলিমের মা চলে যায়। চলে যাওয়ার পরে যাতে যাতে এই কথাই বলে যে মেয়ে দিল না রানীর আম্মু, মেয়ে কিভাবে নেওয়া লাগে, নিয়ে দম নেবো নে, দুই দিনও যাবি না নে। সত্যিই আমার মেয়ে তারপরের দিন যায় কলেজে, বলে আম্মু ফর্ম ক্লাবের কত কাম্মা টাকা লাগবে, আমি হচ্ছে জিজ্ঞাসা করি আসি। তখন আমার মেয়ে চলে গেল। যাওয়ার পরে এবার সারাদিনই কেটে যায়, মেয়ে ফেরে না বাড়িতে। রাত্রি প্রায় আটটার দিক সেলিম ফোন দেয়। সেলিম ফোন দিয়ে বলে আপনার মেয়ে এখন আমার কাছে, আমার বাড়িতে, এবার আপনার মেয়ে নেবেন না আমার সাথে বিয়ে দেবেন? তখন আমি সেলিমের বললাম যে আমি তোমার সাথে কখনোই বিয়ে দেব না, কোনোদিনও দেবো না। তাই তাহলে আপনার মেয়ে আমার কাছে তো কোনোদিন নিতেই পারবেন না, এখন আমি বিয়ে করব। তখন আমরা কেউ ওখানে যাইনি, যেহেতু মেয়ে ফিরে আসবে না, মেয়ে ফিরে আসবে না। তখন ওরা নিজেরা নিজেরাই ওখানে বিয়ে দেয়। ওখানে কুমারখালী কাজী অফিস আছে, কাজী বিয়ে দেয়। তখন কাজী জিজ্ঞাসা করে যে তোমার কাছে তোমার কাবিল কত বলবো? তখন মেয়ে কোনো কথা বলে না, উত্তর দেয় না। আমি পরে কাজীর কাছে যা জিজ্ঞাসা করি, কাজী বলে আপনার মেয়ে বিলেই জাম্মা, সে মা এক কোনা বসেছিল, আপনার মেয়ের কোনো কথার উত্তর পায় নাই। তে আমরা নিজে ইচ্ছায় পঞ্চাশ হাজার টাকা কাবিলনামা করেছি। আচ্ছা ভালো। তো এরকম করে বিয়ে করার পরে ফার্স্টে এক মাসের ভিতরে সেলিম আমারে বাড়ি আসে বউ সাথে করে, এক মাসের ভিতরে পাঁচ বের আসে। পাঁচ বের আসার পরে সবাই আমার বলে যে যা হবার হয়ে গেছে, মেয়ে যখন করেই ফেলেছে তখন মানিয়ে নাও। তখন আমি মানিয়ে নিই, মানিয়ে নিয়ে তারপরে হচ্ছে তাদের সাথে চলাফেরা করি। এরকম মাস দুই মতো চলে, দুই তিন মাস চলে। চলার পরে সেলিম ফোন দিয়ে কয় আপনার মেয়ে থাকতে চাচ্ছে না। সেলিমের মা কয় আপনার মেয়ে থাকতে চাচ্ছে না। কেন থাকতে চাচ্ছে না? আমার মেয়ের আপনারা কি করে নিয়ে গেছেন যে দুই মাস পরে আমার মেয়ে ছুটাছুটি করতেছে বাড়িতে আসার জন্য, নিশ্চয়ই এর ভিতরে কোনো কারণ আছে। এ কথা বলার পরে তারপরে মেয়ে চলে আসে, মেয়ে একাই আসে। মেয়ে একাই আসার পরে তখন ও জিজ্ঞাসা করি যে তুই তিন মাস বিয়ে সময় পারলি না, তুই ওই বাড়িতে চলে আসতে চাচ্ছিস কারণ কি? কাছে জানিনি আম্মু, ওই বাড়িতে আমার থাকতে মন করছে না। তখন আমি মেয়ের খুব রাগ করি, রাগ করাতে মেয়ে খালি কাঁদে আর কিছু বলে না। তো এরকম করতে করতে কিছুদিন চলে, কিছু মাস চলে। চলার পরে তে ওরা দুইজনে সেলিম আমারে বাড়িতে আসে, ও আসে সেলিম নিতে আসে, ও যায় না। না যাওয়াতে সেলিম আমার বাড়ির পাশ দাঁড়ায় আমার বিভিন্ন ভাষা দিয়ে বকাবকি করে, আমার মেয়ের বিভিন্ন ভাষা দিয়ে বকাবকি করে। করার পরে ওর চুল ধরে আমার সামনে মারেছে। মারার পরে তখন ও ওর মারেছে, ও ওর মারেছে, স্বামী স্ত্রী দুইজন মারামারি করতেছে। তখন আমি কি করেছি, বাধ্য হয়ে আমার মেয়ের চর মারেছি, সেলিমের চর মারেছি, দুজনকে দুইটা চর মারেছি। চর মারে করেছি তোরা এতবার খারাপ, তোরা প্রেম করে বিয়ে করলে আর তোরা এরকম ব্যবহার করতেছিস। এরকম করাতে সেলিম আমার বাড়িতে তখন চলে যায়। চলে যাওয়ার পরে কয় আপনার মেয়ের তালাক দেবো, এই কথা বলে যায় আপনার মেয়ের তালাক দেবো।
আপনার মেয়ের কাবিল নামার টাকা আছে দিয়ে তালাক দেবো। মেয়েকে আমি ওর ভাত খাবো না, ছেলেকে আমি ভাত দেবো না। এরকম করে তারপরে উভয় পক্ষে দুজন মিলতাল করে এখানে এই গ্রামে মাসুদ নাম করে ছেলে ছিল, মাসুদ ছিল, হারুন কমিশন ছিল, সেলিমের বাবা ছিল, আমি ছিলাম। ওখানে থেকে মিলতালের মাধ্যমে ছাড়া নেওয়া হয়, ছেলেও ছাড়ায় মেয়েও ছাড়ায়। ছাড়া দেওয়ার পরে কিছুদিন পরে কিছুদিন পরে হচ্ছে শুনি যে বিভিন্ন মানুষজন আমার কাছে বলে যে তোর মিয়া ছাড়া নিছে, তারপরেও ছাড়ানি স্বামীর সাথে সম্পর্ক থেকে গেছে, তারা এখানে ওখানে চলাফেরা করে দেখা করে। তো এরকম বিভিন্ন মানুষ যখন আমার কাছে এসে বলে তখন আমার খারাপ লাগতে লাগলো। তখন আমরা সেলিমের কাছে ফোন দিয়ে বললাম, আমার ভাসুর ভাসুর আমার আমার ভাসুর সেলিমের কাছে ফোন দিয়ে বললো, দেখো তোমারও মান সম্মান আছে, আমারও মান সম্মান আছে, তো তুমি যদি তোমার বউ নাও আমরা দিই আমরা দিই। তো তখন সেলিম বললো যে আমি সিদ্ধান্ত রাত্রি জানাচ্ছি। এবার সিদ্ধান্ত রাত্রি জানাচ্ছি বলে তারপরে রাত্রি ফোন দিয়ে বলতেছে আমার মারা জোর জুলুম করে আমার মামাতো বোনের সাথে আমার বিয়ে দিছে, তো আমি বিয়ে করি নাই, তো এই বিয়ে আমার জোর করে হয়েছে, আমি এই বিয়ে মানি নিয়ে আমি এই যে ডিভোর্স দিয়ে তারপরে হচ্ছে আমি আমার আপনার মেয়ে নেব, আপনি আমার একটু সময় দেন। এই কথা বলার পরে তারপরের দিন আসে সেলিমের সেই দ্বিতীয় বউ আমার বাড়িতে, বুরকা পরে মুখ বাঁধে আসে আমার মেয়ের সাথে ঘরের ভিতরে যাইয়া বিভিন্ন কথা দিয়ে ফার্স্টে তার কাছে শোনে, আমরা সেখানে কেউ থাকি নে, কি বললো মেয়ে জানে আর সেই মেয়ে জানে। তে এরকম হওয়ার পরে তারপরে ওই মেয়ে যা ডিভোর্স দিয়েছে, ওই ছেলেও ডিভোর্স দিয়েছে। পরে সেই ডিভোর্সের কাগজ নিয়ে এসে সেলিম আমাদের গ্রামে দেখায়, দেখানোর পরে আমাদের গ্রামের মেম্বার লাগে সবাই লাগে, তখন তার বিয়ে হয়। একটা মাইকতি মানে পনেরো ষোলো জন মানুষ এসে নিরীক্ষণ কিনে নিয়ে আসে সামাজিকভাবে, তখন আবার বিয়ে হয়। বিয়েটাই করে নিয়ে চলে যাওয়ার পরে আমি ওই মেয়ের একদম শলা বারণিতে শুরু করে সমস্ত ব্যবহার তার দিই, দেওয়ার পরে একটা স্বর্ণের দুলো বানা দিই বিশ হাজার টাকা দিয়ে, এখন সবকিছু দিয়ে টিয়ে দিলাম। দেওয়ার পরে এরকম তারপরে কিছুদিন পরে সেলিম আসলো আমাদের বাড়িতে। সেলিম এসে আমাদের বাড়িতে এসে বলতেছে যে আপনার সাথে আমার কিছু গোপনীয় কথা আছে। কি কথা? তখন আমার একটা দেওর ছিল শহীদুল নাম, সে এখন বিদেশ গেছে। তো বলতেছে আপনার সাথে আমি একা কথা বলতে চাই। তখন বললাম তো একা কথা বলবো না, না এটাও যা আমও তাই। তো এই কথা বলার পরে তখন আছে সেলিম বলতেছে যে আমি যে কথাগুলো বলবো এখানে রানীর কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ আমার। রানীর যখন ছাড়া নেন তখন রানীর পেটে বাচ্চা ছিল, সে বাচ্চাটা রানী জানতো না বা আমিও জানতাম না।
দুজনের একজনও জানতাম না। তো আপনাদের বাড়িতে আসার পর রানী এটা বুঝতে পারেছে, বুঝতে পারেছে ওইখান নামা রানী এটা বুঝতে পারেছে, রানী এটা বুঝতে পারে। রানী আমার কাছে ফোন দেয়, আমার কাছে ফোন দিয়ে বলে যে আমার পেটে বাচ্চা। তখন আমি রানীর যুক্তি দিই যে এই বাচ্চার কথা তুমি পুরোপুরি গোপন রেখে যাবা, তোমার বাবা মা কারোর কাছে বলবো না, কারণ এই বাচ্চা তোমার বাবা মা জানলে পারে ফার্স্টে নষ্ট করে দিবিনি। আমি যে বিয়ে করেছি আমি এই, এই বোর ছাড়াইয়া তারপরে তোমার নেব, ততদিন তুমি এই বাচ্চাটার কথা গোপন রাখবা। আমার মেয়ে, আমি মা, আমার কাছে বলে নাই, সেলিমির এতটাই ভালোবাসেছে যে সারানি স্বামীর কাছে বলেছে যে আমার পেটের বাচ্চা, কিন্তু আমার কাছে বলে নাই। সারানি আর দুই দিন পরেই ফার্স্টে এসব হাসুরা দুইজন কথাবার্তা বলে করেছে। তারপরে সেলিম আমার কাছে ওই কথা বলতেছে যে সেলিম রানীর পেটে এই সাড়ে তিন মাসে বাচ্চা পেটে। আমি নিষেধ করেছিলাম রানীর, আপনাদের কাছে বলছি যেহেতু আপনারা বাচ্চাটা নষ্ট করে দিতেন, সারানেছেন নষ্ট করে দিতেন, এই কারণে আমি বলতে নিষেধ করেছি, তাই রানী বলিনি। তখন আমি মনে হলো যে মাটির নিচে গাড়ি গেছি যে আমার পেটের সন্তান আমার কাছে গোপন করে সারেনা স্বামীর কাছে বলল, তাহলে এবার আপনারা বোঝেন যে স্বামীটার সে কতটা ভালোবাসে, যে মার কাছে গোপন করে আমার কাছে বললো আমি ফেলা দেবো না, নষ্ট করে দেবো না, সারাসারি হয়ে গেছে, আমার কাছে গোপন করে স্বামীর কাছে বলেছে। এবার আপনারা বোঝেন তো সেই স্বামী কতটা ভালোবাসে সেই মেয়া। আচ্ছা সেটা গেল। তারপরে বাচ্চাটা আমরা মিলতালার মাধ্যমে সময় মতো নিয়ে আসলাম, সবকিছু দিয়ে থিয়ে নিয়ে আসলাম। এবার তারাও সবকিছু দিয়ে থিয়ে নিয়ে গেল মিলতালের মাধ্যমে, ভালোই চলল। বাচ্চা হওয়ার কয়েক মাস পরে শুরু হয়ে গেল আবার তাদের নির্যাতন, ঝগড়া মারামারি। তখন মেয়ে আমার বাড়ি এসে থাকলো ছয় মাস, প্রায় সাত আট মাস থাকার পরে আবার সেলিম নিতে আসে যায় না, নিতে আসে যায় না, যাইস না কে, আমার শাশুড়ি মারে স্বামী মারে, দেখতে পারে না, অত্যাচার করে না, আমি ওই বাড়ি যাব না। এই তুই ওই বাড়িতে যাবি না, তাহলে এই সমস্যার সমাধানগুলো তো আমি আগে করলামই, তারপরে গেলি কে? এরকম মেয়ের সাথে দিনের পর দিন আমার মন কাটাকাটি হয়ে যায়, আমি আমার মেয়ার দেখতে পারি না। এরকম করতে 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 ছেলের বয়স হয়ে গেল, ধরো আমার এবারে আট মাস থাকলো, সেনে যা দুই মাস থাকলো, থাকার পরে আবার চলে আসে। এরকম করতে করতে কাটে যায় তিন বছর। তিন বছর পরে আমার বাড়িতে আট ছয় সাত মাস থেকে যেই আবার গেছে, দুই মাস ওই বাড়িতে থাকেছে, দুই মাসের ভিতরে আবার একটা সন্তান নিয়ে চলে আসে। তখন সেই সন্তানরা আমার বাড়িতে থাকলো, অনেকদিন থাকলো। কয় মাস থাকার পরে তারপরে আবার গেল, আবার যায় সন্তান হওয়ার কিছুদিন আগে সেই মেয়ে একা আমাদের বাড়িতে চলে আসে, তার বাপ অনুমতি দেয় চলে আসতি, তাই সে চলে আসে। তখন আমি এই দ্বিতীয় বাচ্চাটা সিজার করি, প্রথম বাচ্চাটা কুমারখালী সিজার করে, দ্বিতীয় বাচ্চাটা সিজার করে আমি খোকসা।
খোকসা সিজার করি, ওখান থেকে সেলিমের ডাকা হয়, সেলিম ওখানে পাঁচ হাজার টাকা দেয়, এখানেও পাঁচ হাজার টাকা দেয়, ওখানেও পাঁচ হাজার টাকা দেয়। আচ্ছা আপনারা বলুন, কোনো সিজার কি পাঁচ হাজার টাকায় হয়? আমি প্রথমবার মানিয়ে নিছি যে আমি নিয়ে আইছি, সম্পূর্ণ খরচ আমার, বেশ ভালো আমি করেছি, পাঁচ হাজার টাকা দিয়েছে, কিছু বলি নাই। দ্বিতীয় সিজারটাও করতে পারতো, যেহেতু আমি গরিব মানুষ, আমার কিছুই নাই, আমার স্বামী কর্ম করে আমি খাই। তখন আমার ছেলে কোনো চাকরি বাকরিও করি নাই, এখন যেমন করতেছে। তো এরকম করতে করতে সেই মেয়েটাও হয়, সেই মেয়েটা হয় কিছুদিন আমাদের বাড়িতে থাকে, থাকার পরে তারপরে ওরা নিয়ে যায়, ওরা নিয়ে যাওয়ার পরে আবার কিছুদিন পরে অত্যাচার হয়। এরকম করতে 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 সেই মেয়ের বয়স এখন তিন বছর। তো এর মাঝে এর মাঝে বছর বছরও পুঁজি নাই, বছরও পুঁজি নাই। আমি আমার স্বামীর সাথে যুদ্ধ করতেছি, তোমার মেয়ের বিভিন্ন পালির সুযোগ দিছি, কিন্তু তোমার মেয়ে আমার কোনো কথা শুনি নাই। সে সেলিম আর সেলিমের বাড়ি ছাড়া কিচ্ছু বোঝে না। পৃথিবী একদিক, সেলিম একদিক, রানী একদিক। তে এইটা তোমার মিয়া সেলিমের কাছে জীবনেও আসবি না নে, আমি তোমার মিয়ার বাড়ি তুলতে দেবো না। এইবার যদি তোমার মিয়ার বাড়ি তুলতে দাও আমি তোমার বাড়ি ছাড়বো। কি রে করলাম, আমি তোমার মিয়া, আমি তোমার বাড়ি ছাড়বো, আমি তোমার বাড়ি থাকবো না, তোমার সাথে সংসার আমি করব না। তখন মেয়ের বাপের বলি যে তুমি তোমার মেয়ে চাও না আমার চাও? তখন মেয়ের বাপ বলে যে তুই বাড়িতে চলে যা, আমার মেয়েই থাক। তখন আমি আমার মার বাড়ি চলে যাই, চলে যা আমার মার বাড়ি আমি পাঁচ মাস থাকি। পাঁচ মাস থাকার পরে তখন আমার ছেলে ঢাকাতে আসে, আমার কাছে যায়। তখন আমার নন্দীরা, ননদরা, দেওররা, জাওরা সবাই ছিল আমার দিক, আমার স্বামীর দিক না, আমার দিক। বাড়ির বউ বাড়িতে আনতে হবে, আর মেয়ার শ্বশুর বাড়ি পাঠাতে হবে। কি করে পাঠাবে জানি না, হয় শ্বশুর বাড়ি পাঠাতে হবে নাই ফাইনাল, যে কোনো একটা ফাইনাল করতে হবে, এরকম করে তারা সিদ্ধান্ত নেয়। তখন আমার ছেলে, বড় ছেলে বলে আব্বু আম্মুর বাড়িতে আনতে হবে, আর আবার ওখানে দিয়ে ফেটাও। তো তখন এরকম করাতে তখন আমার স্বামী লোকজন সাথে করে তার বাড়িতে মেয়ে দেয়। তারপরে যেদিনই মেয়ে যায় থতি যায়, আমার স্বামী নিজেই থতি যায়, তারা নিতে আসে না, আমার স্বামী নিজেই থতি যায়। তো আসার পরে আমি সেই খবর পেয়ে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসে আমি সংসার করতেছি। এরপরে কিছুদিন পরে আবার ওই মেয়ে বাড়িতে চলে আসে, একটা ছেলে আর একটা মেয়ের হাত ধরে চলে আসে। আমার বাড়িতে ওঠার সাহস পায় নাই, সাহস পায় নাই, গেছে আমার বোনের বাড়ি, গেছে আমার মার বাড়ি, গেছে আমার ননদের বাড়ি, এরকম করে চার দিন পাঁচ দিন করে এরকম কাটাইছে। কাটানোর পর যখন ওর বাপ বলেছে আমার বাড়িতে আসবি, আমি তখন বলেছি এই বাড়িতে উঠলে পারে আমি আজকে হয় তোমাক মারবো নাই তোমাক মিয়ার মারবো, মারিয়ে জেল খাটবো, তবু আমি মিয়ার বাড়িতে উঠতে দেবো না, কারণ মেয়ে আমার কথা শোনে নাই, আজও শোনে নাই, কালও শোনে নাই, এই মেয়ের আমি বাড়িতে উঠতে দেবো না।
এরকম করার পরে সেই মেয়ে ঘুরে ফিরে আবার সেই বাড়ি যাওয়া লাগে, বুঝছেন? ঘুরে ফিরে আবার সেই বাড়ি যায়, যায়া তখন নাকি তার পেটে ওই যে গেছে আমার বাড়িতে। আমি যখন আমার মার বাড়িতে যেদিন আসলাম তার দুই দিন আগে চলে গেল, যাইয়া তার পেটে আবারও সন্তান হয়েছে, তার পেটে আবারও সন্তান হয়েছে। সেই সন্তানরা পেটে আসার পরে আবার আমার বাড়িতে আসে, আমি তার জায়গা দিই নাই। তারপরে ওখানেই থাকেছে। এর ভিতরে এর ভিতরে হাসে এর ভিতরে যেদিন আমার বোনের বাড়ি যায়, টুক করে আমার বোনের বাড়ি পলা চলে যায় গুসাই ডাঙে। তো সেলিম আমার কাছে ফোন দিয়ে বলে, আপনার মেয়ে কোথায় আছে আপনি কি জানেন? তো তখন বললাম যে না। কথা আপনি জানেন, সত্যি কথা বলেন। তা আমি বলছি সত্যি কথা বলতে পারি একটা সত্যে, আমার মেয়ের আমি বাড়ি করতে দিই নাই। এবার আমার ছোট বোনের বাড়ি ছিল, আমার ছোট বোনের বাড়িতে এখন আমার মাইজেন বোনের বাড়ি গেছে গুসাই ডাঙি। তো তোমার একটাই অনুরোধ, তুমি যাবা আমার বোনের বাড়ি যাবা সুন্দর পরিবেশে ভদ্রভাবে, তোমার বউ আসুক আর না আসুক তার সাথে স্বাদ নাই, কিন্তু তুমি যাবা তোমার খালা শাশুড়ি তোমার খালু শাশুড়ির সাথে সুন্দর পরিবেশে কথা বলবা যে আমি ওর নিতে আইছি। তখন যদি রামি নাও আসে তাও তুমি জোর করবা না, তোমার মতো তুমি চলে আসবা। কিন্তু তোমার কাছে আমার একটাই অনুরোধ থাকলো, তুমি ওখানে ব্যবহার খারাপ করবা না, পরিবেশ খারাপ করবা না, মুখ খারাপ করবা না। কিন্তু আমার দুলাভাই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে দেখ ফোনের মাধ্যমে কথা শোন। তখন আমি ছেলে মেয়ের যে ভাষা শুনলাম, যেটা আমার বলতেছে সেটা আমার মেয়েরও বলতেছে। হ্যাঁ, বউর সাথে যে সম্পর্কটা হয় সেই সম্পর্কটা তো আর শাশুড়ির সাথে হয় না, এ ধরনের কথা তো সেলিম বলতে পারে না। যখন আমি নিজে কানে এই কথাটা শুনেছি তখন থেকে, সেদিন থেকে, ওই মুহূর্তে থেকে আমি সেলিমের ত্যাগ করেছি যে জীবনে বাইসে থাকলে সেলিমের সাথে পরিচয় করবো না, কথা বলবো না, আমার মেয়ের সাথেও বলবো না। এই পর্যন্ত আসে আমি আমার মেয়ের সাথে কথা বলিনি, সেলিমের সাথে কথা বলিনি। মেয়ের সাথে কথা বলা আগেই বন্ধ করেছি, আরো এক বছর আগে বন্ধ করছি। আর সেদিন থেকে সেলিমের সাথে কথা বলা বন্ধ করলাম যে জামাই যদি শাশুড়ির এই কথা বলে সে শাশুড়ি মরে যাওয়া ভালো। কারণ আমার দুইটা ছেলে আছে, কোনোদিনও আমার ছেলেরা আমার সাথে উঁচুমুখ করে কথা বলে না। এটা মনের কাছে খারাপ লাগে, আমি সেলিমের সাথে সম্পর্ক ত্যাগ করলাম। এই পর্যন্ত আমি সেলিমের সাথে কোনো কথা বলি না। তো এইবার বাচ্চা হওয়াতে মেয়ের বাবার কাছে মেয়ে বলেছে, আব্বু আমার নিয়ে যাও। মেয়ের বাবা আমার কাছে বলেছে, আমি তখন বলেছি তোমার মেয়েকে আনতে রাজি নাই, দুটো সিজার আমি করেছি, এবার আমি আনবো না। প্রত্যেকটি সন্তান তো আর মার বাড়ি হয় না, দেখো আমারও তো সন্তান আছে, দুইটা তোমার বাড়ি আছে, দুইটা মার বাড়ি হয়েছে। তো এইটা ওরাই করুক, সেলিমরাই করুক, শাশুড়ি আছে, ননদ আছে, যাও আছে, সবাই মিলে করুক। তো এই কথা শুনে আমি কোনো পাত্তা দিই নাই। পাত্তা না দেওয়ার পরে আমার স্বামী তখন বলেছে যে যদি ওরা মারিয়েই ফেলে, আমি তখন রাগের মাথায় বলেছি মারিয়ে ফেলবি, যে মাটি দেখে আসবো, তাও আমি যাব না, আনবো না। তারপরে যেদিন আসছে ঈদের পরের দিন রাত্রি ওই মেয়ে হাসে সন্তানের ব্যথাতে সিক্কির পারে বাড়িতে তিন তিন ঘন্টা মতো বাড়িতে চেঁচামেচি করে, চেঁচামেচি করে আর ফোনের পর ফোন, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা বাপের কাছে ফোন দেয় একভাবে, আব্বু এই এই সমস্যা আমার নিয়ে যাও। তোর নিয়ে আমি ওর বাপের সাথে ঝগড়া করতেছি, যার বউ সে নিয়ে যাক, বাচ্চা হোক, তারপরে আমি যাব, তারপরে আমি যাব, ওরা নিয়ে যাক বাড়িতে, ওরা বাড়িতে রাখেই তা করতেছে কে, দুইটা সিজারের বাচ্চা ব্যথা হচ্ছে তিন দুই ঘন্টা হয়ে গেল, এখনো কেন বাড়িতে, আমার মিশে মেয়ার কিছু হয়ে যাক তারপরে আমি ব্যবস্থা করব, আমি এই মুহূর্তে তো যাবো না বাড়িতে। এরকম করাতে আমার স্বামীর রাগ হয়ে যায়, আমার রাস্তার মাঝে বকা যাচ্ছি আর ঝগড়া করতেছি, রাস্তার মাঝে বকাবকি হয়। তখন আমি আমার বড় ছেলে আর আমার স্বামী আমরা তিনজন যাই ওর বাড়ি যা পৌঁছাই, রাস্তার পর দাঁড়া থাকি। তখন আমার মেয়ে ব্যথা অবস্থায় তেনার ব্যাগ হাতে করে নিয়ে সিএনজিতে উঠতেছে, তার স্বামী তাও সেই ব্যাগটা নিয়ে সিএনজিতে আনতেছে না, কি তার হাতকেন ধরে আনতেছে না, শাশুড়ি তার হাতকেন ধরে আনতেছে না। তো এরকম করে সিএনজিতে উঠলো। উঠার পরে তখন আমি ওর শাশুড়ির বললাম যে আপা চলেন আমি আর আপনি যাই। তখন ওর শাশুড়ির ঘেটতে পারি বললো যে হচ্ছে আমি পারবো না না যাতে, আমার বাড়িতে লোকজন নাই, আমার মেয়ে অসুখে মরে যাচ্ছে, আপনি যান। তো সেটা শুনে আমি দাঁড়া গেলাম। আর সেলিম হচ্ছে সিএনজি ছাড়িয়ে দিল, দুটো সাল পাল নিয়ে সিএনজি ছাড়িয়ে দিল। ওর আব্বু গাড়ির ভিতরে, আমি অনেক কথা বলতে বলতে ওর আব্বু গাড়ির ভিতরে চলে গেল। কুমারখালী নিয়ে আসলে ক্লিনিকে, ক্লিনিক বন্ধ। তারপরে হচ্ছে হসপিটালে নিয়ে গেল, হসপিটালেতে পাঠাচ্ছে কুষ্টিয়া। আমি এরকম দাঁড়ায় রয়েছি, আর হচ্ছে আমার বড় ছেলে, আমি বড় ছেলের মোটর সাইকেলে গেছি। সেলিম এমন কথা, আমার তো মনে একটা রাগ রয়েছে, আমি যাচ্ছি না, যা মেয়ার পার রাগ, যত রাগ আমার মেয়ার পার, যেহেতু তো সেলিমি ছাড়লি না কে। তখন হচ্ছে আমার, তখন হচ্ছে ওর আব্বু কাছে যা, আমি কাছে আমি যাবো না। তো তখন হচ্ছে সেলিম, সেলিমের কর্তব্য ছিল যে আপনি যাবেন না কে, আপনি যাবেন না কে, আপনার মেয়ে আপনি চলেন, যা হবার হয়ে গেছে চলেন। কিন্তু সেলিম করলো কি, মোটর সিএনজি নিয়ে চলে গেল। তখন আমি মা হয়ে তো ফিরে চলে আসতে পারিনি। তখন আমি বললাম আমার বড় ছেলে যে দেখ মরে গেলে আমার তাই যাবিনি, চল যাই। সিএনজির পাঁচ পাঁচ মোটর সাইকেলে চলে গেলাম আমরা দুইজন। মোটর সাইকেলে যাওয়ার পরে সেলিম নিয়ে যায় গাড়িতে লাগাইয়া হসপিটালে নর্মালের ঘরে ঢুকাইছে, সিজারের ঘরে ঢুকায় নাই, নর্মালের ঘরে ঢুকাইছে। ঢুকাইয়া নার্সের টাকা দিচ্ছে, নার্সের টাকা দিয়ে নর্মালে বাচ্চা হওয়াতে কয়েছে। তে ওর ওষুধ নাকি নীতি বলেছে, তো নিচে যাচ্ছে। আমি তখন বলছি সেলিম কোন রুমে? সেলিম আমার সাথে কথা বললো না, ওই সেখান থেকে কথা বন্ধ। তারপরে আমি দেখতেছি তে নার্স করছে যে তুমি চাপ দাও, তোমার বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। তে যখন আসছে যখন আসছে এটা বললো, তখন আসছে ওই বাচ্চাটা জরায়ু নাড়ি ছিঁড়ে বাড়া আসে, বাড়া আসে, তারপরে তার সাইড কেটে বাচ্চা বাইর করা হয় এরকম। তা আমি বললাম কি আপনারা এটা করলেন কে? তো কাছে নর্মালে বাচ্চা হয়ে যাবে নি, নর্মালে বাচ্চা হয়ে যাবে নি। তো তারপরে দেখলাম জরায়ুর মুখ সেলাই করলো, সবটা সেলাই করার পরে তখন হচ্ছে ওখানে রেখে দিল। রাখার পরে আমি ওই রাতটা থাকি ওখানে, আমার ছেলে সারা রাত মোটর সাইকেলে দোকে থাকে আর আমি উপরে থাকি। আর সেলিম করে কি, ওই বউ ওখানে ফেলা রেখে দুটি বাচ্চা নিয়ে বাড়ির চলে যায়। বাড়ির চলে যাওয়ার পরে আমি সকালবেলা কি করি, এটা অবশ্য আমার মনের রাগ, আমি সকালবেলা কি করি, ডাক্তার কোচ ছাড়িয়ে দিল, বাড়িতে নিয়ে যায়। তো তারপরে আমি তখন নিয়ে আসি, নিয়ে এসে হচ্ছে ওর বাড়িতে রেখে আসি। ওর বাড়িতে রেখে আসি, তখন ওর শাশুড়ি শাশুড়ি বলে যে আপনার মেয়ে এখানে ফেলা দিয়ে চলে যাচ্ছেন, দেখবি নাকি না? তখন আমি বললাম যে দেখেন আমি খুব অসুস্থ, আসলে আমি অসুস্থ অসুস্থ আমি হসপিটালে তিন চারবার বমি করেছি, আমি হসপিটালে মরে যাই, আপনি ছিলেন না তো। আর আমার বাড়িতেই আমি মরে গেলে আমার এক গ্লাস পানি ভরে দেওয়ার মতো মানুষ নাই, খালি আমি। আপনারা সবাই আছেন, সবাই মিলে দেখেন, দুটি বাচ্চা তো আমি মানুষ করেছি, এটা আপনারা করেন। এ কথা বলে আমি সেখান থেকে চলে আসি। চলে আসার পরে সপ্তাহখানেক পরে সে খড়ি নাই, শাশুড়ি খড়ি দেয় না, প্রতিবেশী এই কথা আমার কাছে বলল। আমি এর ভিতরে তিন চার দিন গেছি তার বাড়িতে, তিন দিন মেয়ে আমার বাড়ি, তিন দিনই গেছি। প্রতিবেশী আমার কাছে বলল যে রাস্তার উপরে এক সপ্তাহের বাচ্চা রাস্তার উপরে ফলি লাইরে দিচ্ছে উটুক করা বসে, এবং হচ্ছে সে করেও শুকাইয়া নিয়ে গেছে। তার ছেলে নিজে আমার কাছে বলেছে, নানি আমার দাদি খড়ি দিই নাই, আমার দাদি খড়ি দিই নাই, আমার আম্মু ভাত রাঁধি নাই, আমি খাই নাই। তো হচ্ছে আমার আব্বু টাকা দিয়ে ওই বাড়িতে লাঠি কিনে নিয়ে আসে, তারপরে ভাত রাঁধেছে, তারপরে আমরা খাইছি, সারাদিন না খেয়ে থাকিছি। আচ্ছা ভালো, তুই শাশুড়ি হইয়া এরকম অত্যাচার কিভাবে করতে পারিস? তারপরে ওইটা নিয়ে আমার মেয়ে হয়তো দুই চার কথা যাই বলুক না বলুক আমি শুনি নাই, বলতে তো পারে যে আপনি এরকম মানুষ, আপনি এরকম এরকম বলতে পারে, স্বাভাবিক। তখন তার শাশুড়ি তার বাটিতে দুটি তিনটে বাড়ি মারে, সে কথাও আমার কানে আসে। তারপরেও আমি মেয়ে দেখতে যাইনি, যাইনি। এই যে পরের বার পরের বার হচ্ছে এই মারার কথা শুনে আমরা গেছি। ওই হচ্ছে মসজিদের মরজেম ফোন দিয়ে বলতেছে ওর আব্বুর কাছে, আপনার মেয়ের মাইরে রাস্তার পর ফেলাত হয়েছে, আমি সাথে করে নিয়ে আসি, আবেদ মোড়ে রাখেছি, মেয়ে নিয়ে যান। তো তখন ওর আব্বু আমার কাছে ফোন দিয়েছে, আমরা যাই। আমরা যাওয়ার পরে তিনজন যাওয়ার পরে যা দেখি আবেদ মোড়ে বেঞ্চির পর শার্টে পড়ে রয়েছে, ওখানে অনেক লোকজন, ওখানে সেলিমও আছে। তারপরে সেলিমের সবাই বলতেছে এই সেলিম বাড়িতে নিয়ে যাবো, বউ বাড়িতে নিয়ে যা না ডাক্তারের কাছে নিয়ে যা। তখন সেলিম বলতেছে যেই ওর নেবও না, ও ডাক্তারের কাছে নেবো না, আমার বাড়িতেও নেবো না, ওর আমি তালাক দেব, যত টাকা লাগে আমি ওর তালাক দেবো, আমার ঘরে আমি ওর তুলবো না। তো তখন আমি বইকে উঠেছিলাম, কয়েকটা কথাকে বইকে উঠেছিলাম যে তোমার এতবার আসপাদ্দা, তুমি তালাক দিবা, দাও তালাক। তো তখন হচ্ছে আমি আমি যখন বইকে উঠেছি তখন সেলিম আমার সামনে এসে কাছে গল্লা টিপে মারি ফেলবো। তো আমি সামন করছি, আমি সামন বইয়ে করছি যাই তোর এতবার আসপাদ্দা, মারেক, তোর কতবার সাহস, তোর ক্ষমতা থাকে আমার মারেক। তখন সবাই বলতেছে যে এই সেলিমে কি ব্যবহার। তো তারপরে সবাই তখন বলল যে আপনি মেয়ে ওই বাড়িতে দেবেন না, মেয়ে ওই বাড়িতে দেবেন না, মেয়ে নিয়ে চলে যান। আর আমার ছোট ছেলে বলতেছে গাড়ি তোর তোর সেলিমের বাড়ি দেবো, তোর সেলিমের বাড়ি চল তোর দিয়ে আসি। আর তে আমার দেওয়ারও বলতেছে চল সেলিমের বাড়িতে দিয়ে আসি। এটা হচ্ছে আমাদের অভিমান, সেলিমের বাড়িতে দিয়ে আসি। যখন ভ্যানে করে নিয়ে সেলিমের বাড়ি দিতে যাচ্ছি তখন আম্মু কাছে আমি যাবো না, আমি যাবো না, আমার হসপিটালে নিয়ে চলো। তোর হসপিটালে নেবো না, তুই কোনোদিন এই বাড়িতে আসবি না তাই কর, তোর হসপিটালে নেবো না, তুই মরবি তোর মাটি দিয়ে থুয়ে যাবো। এই কথা বলে টেলে তখন যখন মেয়ের কাছে আমি আর যাবো না, তখন আমার মেয়ে নিয়ে আমি হসপিটালে চলে যাই। হসপিটালে যা তার চিকিৎসা করায়, হসপিটালে ডাক্তার ভর্তি করতে বলে। আমি তখন বলি যে আমার বাড়িতে কেউ নাই, আমি একা মানুষ, আমি অসুস্থ মানুষ, হসপিটালে কে থাকবে, বাড়িতে কে থাকবে, এরকম বলে আমি তখন মেয়ে নিয়ে বাড়িতে আসি। বাড়িতে এসে তারা যে ওষুধ লিখে দেয় সেই ওষুধগুলো খাওয়ায়। তো সামান্য হালকা পাতলা ব্যথা কমেছে। দেখেন আমি গরিব মানুষ, আমারও টাকা পয়সা নাই, তো আমার মেয়ের যে পিছনে যে আমি এখন দুই চার পাঁচ হাজার টাকা খরচ করব, আমার সে সামর্থ্য মনে করেন নাই। তে তারপরেও আমার করা লাগবে, যেহেতু আমার মেয়ে, আমি তো আর মারি ফেলতে পারিনি। তো সেই জন্যে মেয়েটা নিয়ে আইছি। এখন সেই মেয়ের কিভাবে চিকিৎসা করব, কিভাবে সুস্থ করে তুলব, এখন আপনারাই সেটা বলেন, আর আপনাদের কাছে আমি বিচার চাচ্ছি। এর পরবর্তী আর একটা কথা, আমরা তিন তিনটে ফোন কিনে দিছি এই কয় বছরের ভিতরে। দুটো দিছি বাটন ফোন, একটা দিছি টাচ ফোন। প্রত্যেকটা ফোন ওর স্বামী কাড়িয়ে নেয়, আমাদের কারোর সাথে কথা বলতে দিবি না, কোনো যোগাযোগ, যেই বের যায় সেই বেরই ফোন কাড়িয়ে নেয়, নিয়ে বাপ মার সাথে কারোর সাথে যোগাযোগ করতে দিবি না। তো এরকম কিছুদিন চলার পরে মেয়ে ধরো আদর করে ভালোবাসে, ওর ফোনটা নিয়ে দুই এক সময় একটু কথা টথা বলে, এই এরকম। তে এখনকার যুগ হিসাবে আপনারাই বলেন, মেয়ের হাতে কি ফোন থাকে না? তিনটে বাচ্চা, এই তিনটে বাচ্চার ভিতরে সে কি এখন চলে যাবে নি? আর যদি চলেই যায়, কারোর সাথে যদি সম্পর্ক করে চলেই যায়, তাহলে হচ্ছে তিনটে বাচ্চা জন্ম দিত না নেয়। তে তার হাতের থেকে ফোন কাড়িয়ে নেওয়া, কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া না, এগুলো কি অপরাধ না? আমি মা, বাবা, ভাই, এদেরকে মন চায় না যে হচ্ছে ওর সাথে কথা বলি, কিন্তু না। আমার বড় ছেলে ফোন করে দিলে, ফোন কিনে দিলে সে ফোন কাড়িয়ে নিল। আমার বড় ছেলে তার বাড়িতে একদিন পাঠাইছিলাম অনেক কিছু কিনে নিয়ে বোনের দেখতে গেছে ঢাকাতে আসে, আমার ছেলে ওষুধ কোম্পানিতে ঢাকা চাকরি করে, অনেক কিছু কিনে নিয়ে দেখতে গেছে। তো এখন আছে যা দেখে গেটে তালা মারা, গেটে তালা মারা। তো এখন
শেষ করে দিতে।
হ্যাঁ গেটে তালা মারা,
আচ্ছা,
এই যে এখন যে মারধর করছে সংক্ষেপে এটা বলেন যে এখন শেষ কি?
তখন আমার ছেলে ফিরে চলে আসে।
শেষ কি এখন আপনাদের চাওয়া পরে একটু
এখন আমরা এর বিচার চাই, এর ন্যায্য বিচার চাই, আপনারা সঠিক বিচার করেন।
ওকে, ঠিক আছে।
এখানে কাটতে পারবেন? এটা
বাইরে কথা শেষ নাই, দশ বছরের কথা শেষ হয় না।
এটা।